হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to our Mojar classroom channel. আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি। স্বরয়, স্বরয়তে অলি, স্বরয়তে অলি। অলি উড়ে উড়ে ফুলের মধু খায়। সরায়া, সরায়াতে আনারস, সরায়াতে আনারস। আনারসে প্রচুর ভিটামিন সি রয়েছে। রসই, রসইতে ইট, রসইতে ইট। ইট দিয়ে বাড়ি বানায়। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈগল। ঈগল পাখি আকাশে উড়ে। রসৌ, রসৌতে উড়োজাহাজ, রসৌতে উড়োজাহাজ। উড়োজাহাজ চলে আকাশে ভেসে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি। সমুদ্রের উর্মি উঠছে ভেসে। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋতু। ঋতুর রাজা বাংলাদেশ। এ, এতে এবাদত, এতে এবাদত। এবাদত করি আল্লাহর নামে।
ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত, ঐরাবতটি চলে হেলে ধুলে। ও, ওতে ওজন, ওতে ওজন, অতিরিক্ত ওজন শরীরের জন্য খারাপ। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে, রোগবালাই সব যাবে চলে। ঔ দিয়ে একটি মজার ছন্দ। ওষুধ খেলে অসুখ সারে, নিয়ম মতন হলে, নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে। এবার আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি। ক, কতে কলা, কতে কলা, কলা জন্মায় বারো মাস। খ, খতে খেজুর, খতে খেজুর, খেজুর খেলে শক্তি বাড়ে। গ, গতে গাড়ি, গতে গাড়ি, গাড়ি চড়ে বাড়ি যাব। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি, ঘুড়িটি দেখো উড়ে বেড়ায়। উম, উমতে রং, উমতে রং, রঙের ছোঁয়ায় রঙিন এই পৃথিবী।
চ, চতে চড়ুই, চতে চড়ুই, চড়ুই পাখি দেখতে খুব সুন্দর। ছ, ছতে ছাতা, ছতে ছাতা, ছাতা মাথায় বৃষ্টি পড়ে। বর্গাজ্জ, বর্গাজ্জতে জোনাকি পোকা, বর্গাজ্জতে জোনাকি পোকা, জোনাকি পোকা রাতে জ্বলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। নিয়, নিয়তে মিয়া, নিয়তে মিয়া, মিয়া বাড়ি যাব চলো। ট, টতে টাকা, টতে টাকা, টাকা আমাদের অনেক প্রয়োজন। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়িতে টানছে মাল। ড, ডতে ডাব, ডতে ডাব, ডাব থেকে নারিকেল হয়। ঢ, ঢতে ঢেউ, ঢতে ঢেউ, সমুদ্রের অনেক ঢেউ উঠেছে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দলে দলে।
ত, ততে তাল, ততে তাল, তাল পাকে গরমকালে। থ, থতে থালা, থতে থালা, থালা ভরে ভাত রাখি। দ, দতে দই, দতে দই, দই খেতে অনেক মজা। ধ, ধতে ধান, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নদী, দন্তন্যতে নদী, মাঝি ভাই নদীতে নৌকা চালায়। প, পতে পেঙ্গুইন, পতে পেঙ্গুইন, পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং, ঘাস ফড়িং থাকে ঝোপে ঝাড়ে। ব, বতে বই, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাত, ভতে ভাত, ভাত খেলে স্বাস্থ্য বাড়ে। ম, মতে ময়ূর, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে যমুনা, যমুনা নদীতে নৌকা চলে।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা, রাজা মাথায় মুকুট পরে। ল, লতে লাটিম, লাটিম দেখো ঘুরছে জোরে। তালিবাস্য, তালিবাস্যতে শাপলা, তালিবাস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় পোষে কৃষক কুল। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাতি, হতে হাতি, হাতিটি আসছে হেলে দুলে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে বাড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে নামে ঢল। অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না, ময়না পাখি বলে কথা। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনেস্বর, অনেশ্বরতে হংস, হংস ভাসে নদীর জলে।
বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখ আসে অলস হলে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চাঁদের হাসিতে পেঁচা হাসে, চাঁপা ফুলের সুবাস আসে।